রাকেশ সিং একেবারে নটোরিয়াস ব্যক্তি, শুধু আজকে বলে নয়, ওনার এগেনস্টে বিভিন্ন রকম ড্রাগ প্যাডলিং থেকে শুরু করে চোরাচালানকারী থেকে শুরু করে নানান রকম মামলা রয়েছে। তা পুলিশ কি চোখে দেখতে পায় না, না কানে শুনতে পায় না, না পেপারগুলো পড়তে পারে না? একটার পর একটা বেল পেয়ে যায় কি করে? টিভিকে সাক্ষাৎকার দিচ্ছেন, অথচ লালবাজার থেকে ঢিল ছোড়া দূরত্ব, তো লালবাজার সেখানে গিয়ে তাকে অ্যারেস্ট করতে পারলো না কেন?
ম্যাম, আমরা দেখতে পেলাম যে প্রদেশ কংগ্রেসের যে পোস্টার, সেখানে রাহুল গান্ধীর পোস্টারে কিন্তু কালিমালিপ্ত করা হয়েছে। যেভাবে সারা দেশে আমরা বিহারেও দেখেছিলাম যে রাহুল গান্ধীর ডাকে যেভাবে বিহারের মানুষজন এসেছিলেন তাকে সমর্থন করার জন্য, তারই কি প্রতিহিংসার ছবি কি আমরা এই রাজ্যে দেখলাম, কি মনে করছেন?
অবশ্যই তাই, এ তো প্রতিহিংসা পরায়ণ, বিজেপি তো চিরকালই প্রতিহিংসা পরায়ণ ছিল, তারই ফল যেখানে দেখা যাচ্ছে বিহারে লক্ষ লক্ষ কোটি কোটি মানে কোটি কোটি মানুষ রাহুল গান্ধীকে একবার টাচ করার জন্য বা ওনার কথা শোনার জন্যে ওনারা আসছেন এবং ওনার আদর্শে দীক্ষিত হতে চাইছেন। তো এবং উনি তো শুধুমাত্র মানে বলার জন্যে বা গিমিক দেখানোর জন্যে তো করেননি, উনি তো মানুষকে চোখটা খুলিয়ে দিয়েছেন যে কিভাবে একটা দল ভারতবর্ষে 2014 সাল থেকে কিভাবে ভোটটা চুরি করে জিতে আসছে। সেই চুরিটা যখন ধরে ফেলেছে এবং মানুষ সেই চুরিটা বুঝতে পেরেছে, তাতে তো বিজেপি ভয় পেয়েছে যে সামনে 26 এবং তার আগে বিহারের ভোট এবছরেই, এবং সামনে 26-এ বাংলার ভোট, ওখানে তো কোনো একটা পোস্ট ওনারা পাবেন না, ওনারা জিততে পারবেন না। এবং এরপরে রয়েছে 2029 সাল, সেখানে তো ধূলিসাৎ হবে। ফলে এই ভয়টা পেয়েই এইরকম করে ওনারা আক্রমণ করছেন।
ম্যাম, যে তিনজনের বিরুদ্ধে মূলত অভিযোগ উঠেছিল যে তারা এই ঘটনাটা ঘটিয়েছেন, তাদেরকে কিন্তু এখনো পর্যন্ত অ্যারেস্ট করা হয়নি পুলিশের তরফ থেকে, কি বলবেন?
শুনুন, রাকেশ সিং একেবারে নটোরিয়াস ব্যক্তি, শুধু আজকে বলে নয়, ওনার এগেনস্টে বিভিন্ন রকম ড্রাগ প্যাডলিং থেকে শুরু করে চোরাচালানকারী থেকে শুরু করে নানান রকম মামলা রয়েছে। তা পুলিশ কি চোখে দেখতে পায় না, না কানে শুনতে পায় না, না পেপারগুলো পড়তে পারে না? একটার পর একটা বেল পেয়ে যায় কি করে? এবং যেখানে আমরা প্রত্যেকের টিভি চ্যানেলে বসে দেখতে পাচ্ছি যে উনি ময়দানের সামনে দাঁড়িয়ে একটা টিভিকে সাক্ষাৎকার দিচ্ছেন, অথচ লালবাজার থেকে ঢিল ছোড়া দূরত্ব, তো লালবাজার সেখানে গিয়ে তাকে অ্যারেস্ট করতে পারলো না কেন? তার মানে কি দিদি মোদি যে গট আপ কেস আমরা বলি, এটা একদম পরিষ্কার সকলের সামনে পরিষ্কার করে দিল বিজেপি এবং তৃণমূল দুজনে মিলে। কারণ পুলিশ হচ্ছে দিদিমণি এবং রাকেশ সিং হচ্ছে বিজেপি, ফলে ওরা দুজনের একত্রিত হয়েছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। কারণ 2026-এ মমতা ব্যানার্জিরও অবস্থা খারাপ, না হলে একটা শিক্ষকের আগে দাগি শব্দটা বসে, আমরা আসামিদের আগে দাগি দেখতাম, এখন দেখছি শিক্ষকদের আগে দাগিটা বসানো হয়েছে। এর থেকে লজ্জাজনক নক্কারজনক ঘটনা বোধহয় ভূভারতে কোথাও ঘটেনি, সারা পৃথিবীতে ঘটেনি।
এবং প্রত্যেকটা দেখা গেছে যে 1806 জনের যে লিস্টটা বেরিয়েছে, তার মধ্যে 50% হচ্ছে তৃণমূলের দয়া দাক্ষিণ্য বা তৃণমূলের নেতাদের বা ছত্রছায়ায় আশ্রিত। তা এর ফলে কী হবে? তাদেরকে বাঁচানোর জন্যে, দিদিমণির ভাইপোকে বাঁচানোর জন্যে আজকে বিজেপির শরণাপন্নদের হতে হয়েছে। তাহলে বিজেপির লোকেরা যখন এই বাংলার মধ্যে নক্কারজনক ঘটনা ঘটাচ্ছে, তাদেরকে তারা প্রশ্রয় দিচ্ছে।
কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে বিজেপিকে তুলোধনা করছেন। এই তিনি
ওটা দেখানো, ওটা দেখানো। হাতির একটা দেখানোর দাঁত আছে, একটা খাবার দাঁত আছে। আর উনি তো বহুরূপী, আজকে যেটা বলেন কাল উল্টো করেন। উনি যখন বলেন আমি বদলা নেবো না, তার মানে সব থেকে বেশি বদলা নেবেন ওই সময়টাতে। তার যার জন্যেই তো আজকে ওনার এই অবস্থা। আজকে এসএসসির মতন একটা অত ভালো জায়গা, শিক্ষক মানে একটা পবিত্র জায়গা, একটা গুরুর স্থান, সেই জায়গাটাকে আজকে মাটিতে মিশিয়ে দিয়েছে, 8000 স্কুলকে বন্ধ করে দিয়েছে। উনি কি চান? উনি চান শুধু নিজের এবং নিজের পরিবারের আপলিফটমেন্ট, যেটা বিজেপিরাও চায়। একই ব্যাপার দুজনের মধ্যে।
একদমই তাই। আমরা দেখেছি যে যেভাবে আপনি বলছেন যে বিজেপির বিরুদ্ধে যে কোনো অভিযোগ থাকার পরে সেরকমভাবে কোনোরকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আমরা দেখেছিলাম শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেও কিন্তু কোর্ট থেকে পারমিশন দেওয়া আছে যে তিনি যদি কিছু করেন তার এগেনস্টে সেরকমভাবে চার্জশিট পেশ করা যাবে না, এরকম ঘটনা কিন্তু আমরা দেখেছি। কিন্তু এই যে কিছুদিন আগে আমরা দেখলাম যে নওশাদ সিদ্দিকীরা তারা যখন ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন করতে গেল, সেখানে কিন্তু তাদেরকে ধরে নিয়ে চলে যাওয়া হলো। কি বলবেন?
শুনুন, প্রথমেই তো আমি বললাম, বিজেপি হচ্ছে, ওনাদের সঙ্গে বিজেপি এবং তৃণমূলের গাঁটবন্ধন, সেটা পরিষ্কার হয়ে গেছে আরও বেশি 28 তারিখ বিকেলবেলা আমাদের ক্যালকাটা হাইকোর্ট ক্লাবেতে। এবং সেখানে দেখা গেছে যখন তৃণমূলের একটা অংশ যারা ক্লাবটাকে একেবারেতে তাদের কুক্ষিগত করে ক্লাবের মধ্যে নানান রকম অনৈতিক কাজকর্ম করছে, তার যে মিটিংটা এবং তাদের টেনিওর শেষ হয়ে যাবার পরও তারা ক্লাবে এখনও রয়েছে, মাথাচাড়া দিয়ে রয়েছে। এবং সেখানে যে জিবি মিটিং, এজিবি মিটিংটা দেখেছিল, এক্সটার্নাল জেনারেল বডি মিটিং, সেই মিটিংটাও অবৈধ। সেই মিটিংয়ের দিন দেখা গেছে আমরা যখন অপোজ করি কংগ্রেসিরা, তখন বিজেপিরা সুরসুর করে সেই মিটিং থেকে বেরিয়ে চলে আসে। তার মানে কি আমাকে মিটিংয়ে অপোজ করলাম না, তার মানে মিটিংটা কি যে আমরা কি জানি মৌন সম্মতির লক্ষণ। এই মৌন সম্মতির লক্ষণে বোঝা গেল আজকে ওরা ওদের সঙ্গে সম্মতিতে আছে, যেটা দিদিও বুঝিয়ে দিচ্ছেন রাকেশ সিংকে না ধরে যে আমরা তোমাদের পাশে আছি। আজকে যদি রাকেশ সিংকে ধরে, কাল তো ভাইপো উঠবে, তাহলে সেটাকে সামাল দেবে কি করে? তারই জন্যে আজকের এই অবস্থাটা করে দিচ্ছে।